প্রবাসীদের আজকের টাকার রেট গত দিনের থেকে ভালোই পাওয়া যাচ্ছে। আজকে নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনের আপডেট রেট অনুযায়ী মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো বাইশ টাকা আটান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে একশো পঁয়ষট্টি টাকা তেতাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা ষাট পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো চল্লিশ টাকা উননব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো পঁচিশ টাকা এগারো পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা ষোলো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো আঠেরো টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে এক রিঙ্গিতে দিচ্ছে। এনবিএল মানি ট্রান্সফার থেকে অ্যাকাউন্টে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ব্র্যাক থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইউআরপে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা বাহান্ন পয়সা, এরসাল থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইউআরপির মাধ্যমে বত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে।